রাজনীতিবিদদের খাইসলত যদি না বদলায়, রাজনৈতিক দলের ভিতরকার চর্চার ভিতরে সংস্কৃতির মধ্যে যদি পরিবর্তনটা না আসে, তাহলে সংস্কারের আলাপটা ইউটোপিয়াতে থেকে যাবে। এই জন্য দেখবেন যে আল্লাহ তাআলা যখন নবী পাঠান, নবীটা না পাঠায় তো কিতাবটা পাঠায় দিতে পারতেন। কোরআন থেকে শুরু করে বড় বড় যে ধর্মীয় গ্রন্থ আসছে, ওইটা সাডেনলি তো একটা বুক আকারে ওই সম্প্রদায়, ওই জনপদে হুট করে পাওয়া যাইতে পারত। বাচ্চা যিনি সৃষ্টি করেন, আমরা যেটা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা সৃষ্টি করেন, বাবা মা কেন দরকার হয়? আল্লাহ তাআলা চাইলে তো গাছে গাছে যেভাবে ফল পেকে থাকে না, সকালবেলা মানুষ উঠে গিয়ে দেখতো তার বাঁশবাগানে দুইটা ছেলে মেয়ে ওখানে ঝুলে আছে, মানুষ গিয়ে ওই বাচ্চাটা কালেক্ট করে নিয়ে আসতো ফলের মতো ফুলের মতো করে। মানুষ দিতে হয় কেন? নবী পাঠাইতে হয়েছে কেন? পাঠাইতে হয়েছে এই কারণে, মানুষের খাইসলত কিতাব দিয়ে বদলানো যায় না, মানুষের খাইসলত বদলাইতে হয় মানুষের সাহচর্য দিয়ে। এই জন্য দেখবেন সুফি যারা ছিল, নবী যারা ছিল, তারা কি করেছে? মানুষের চরিত্র নিয়ে সমাজে সমাজে কাজ করেছে। রাজনৈতিক দল এবং নেতারা হচ্ছে তেমন একটা মানুষ। এই সমাজে তো আর নবী আসবে না। রাজনৈতিক নেতাদের কাজ হচ্ছে সমাজের ভিতরে এক্সাম্পলারি দৃষ্টান্ত তৈরি করা। স্যাডলি আমরা সেটা তৈরি করতে পারি নাই, এখনো পারছি না। যত রকম দুই নাম্বার বিশেষণ আছে রাজনীতিবিদদের চরিত্রের সাথে সেগুলো জড়িয়ে আছে। মানুষকে জিজ্ঞেস করবেন, সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন, রাজনীতিবিদ শব্দটা শুনবার সাথে সাথে আপনার মনে কি ভেসে আসে, কোন কোন শব্দগুলো ভেসে আসে? সে আপনাকে ঠিকাদার বলবে, টাউট বলবে, বাটপার বলবে, চাঁদাবাজ বলবে, দখলদার বলবে, বালুবাজ বলবে, চরবাজ বলবে, এই শব্দগুলো বলবে। তাহলে যেই শব্দগুলো দিয়ে রাজনীতি দল এবং রাজনীতিবিদদেরকে পরিচিত হওয়া দরকার, সেই জায়গাতে সংস্কারটা সবচেয়ে বড় জরুরি। একুশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা সবাই যারা রাজনৈতিক কর্মী আছি, আমি সহ আমরা বোধ করছি আমাদের থেকে সংস্কারটা শুরু হোক। জালালউদ্দিন রুমির একটা বিখ্যাত উক্তি আছে, Yesterday I was clever and I wanted to change the world. গতকালকে আমি চালাক চতুর ছিলাম, আমি দুনিয়াটাকে বদলে দিতে চেয়েছিলাম। Today I am only wise. আজকে আমি শুধু বুদ্ধিমান। I just want to change myself. আমি শুধু আমাকেই বদলে দিতে চাই।